নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। রাজ্য সরকারের বিভিন্ন স্কলারশিপ আছে, তারই মধ্যে নবান্ন স্কলারশিপ। এই নবান্ন স্কলারশিপ চালু করা হয়েছে। এর মাধ্যমে রাজ্যের দুস্থ মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য নবান্ন স্কলারশিপের আবেদনপত্র নেওয়া শুরু হলো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরের শিক্ষার্থীদের জন্য এই বৃত্তি চালু করা হয়েছে। ফিফটি পার্সেন্ট নম্বর থাকলে আগ্রহী আগ্রহী ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, আবেদন করার শর্তই বা কি, ডিটেলসে আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম দৈনন্দিন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Financial assistance for education and health, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল, ত্রাণ তহবিল থেকেই নবান্ন স্কলারশিপ যেটা প্রদান করা হয়ে থাকে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত ছাত্রছাত্রীকে আর্থিক সহায়তা দেওয়া হয়, যারা আবেদনকারীকে পশ্চিমবঙ্গের রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এ রাজ্যের যে বিভিন্ন শিক্ষা পর্ষদ বা শিক্ষা সংসদ বা বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ হওয়ার পর রাজ্য সরকারের অনুমত অনুমোদিত বিদ্যালয় বা মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ে পাঠরত হতে হবে। এবার ডিটেলসে জেনে নেব কারা আবেদন করতে পারবেন, কি কি শর্ত আছে। এই মুখ্যমন্ত্রীর নবান্ন স্কলারশিপের ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তা পাওয়ার যে শর্তাবলী, শিক্ষাক্ষেত্রের ক্ষেত্রে যে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো বোর্ড বা কাউন্সিল বা বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক বা সমমানের বা উচ্চ মাধ্যমিক বা তার সমমানের বা গ্র্যাজুয়েট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর রাজ্যের যে কোনো প্রতিষ্ঠানে অধ্যয়ন করতে হবে। উচ্চ মাধ্যমিক স্তরে বা আন্ডার গ্র্যাজুয়েট স্তরে আর্থিক সহায়তার জন্য যথাক্রমে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট ফিফটি পার্সেন্ট নম্বর বা তার বেশি কিন্তু সিক্সটি পার্সেন্ট কম নম্বর অর্জন করতে হবে, অর্থাৎ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট নম্বর কিন্তু ত্রাণ তহবিল থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট নম্বর তারা কিন্তু এই মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল বা নবান্ন স্কলারশিপটা পাবে। স্নাতক স্তরের স্তরে সহায়তার জন্য ফিফটি পার্সেন্ট এবং তার বেশি কিন্তু গ্র্যাজুয়েশনে মোট ফিফটি থ্রির কম নম্বর নিশ্চিত করতে হবে। বার্ষিক পারিবারিক আয়, বার্ষিক পারিবারিক আয়টা এক লক্ষ কুড়ি হাজার টাকার বেশি যেন না হয়। এই হচ্ছে শর্তাবলী। আর একই কোর্সের জন্য বিভিন্ন সরকারি বা বেসরকারি বৃত্তি বা উপবৃত্তি উপভোগ করা যাবে না। এই হচ্ছে শর্তাবলী। এরপর আবেদন করার সময় নিম্নলিখিত বিবরণগুলি আপনার নাগালের মধ্যে রাখবেন, যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন, যেমন ছাত্রছাত্রীর মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, অভিভাবকের নাম, বয়স, মাধ্যমিকের রোল নাম্বার বা উচ্চ মাধ্যমিকের বছর, পিনকোড সহ সম্পূর্ণ ঠিকানা, মোবাইল নম্বর আবেদন করার সময় হাতের কাছে রাখতে হবে, কারণ ওটিপি প্রয়োজন। আর ছাত্রছাত্রীর নিজস্ব সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে আইএফএসসি, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, শাখা উল্লেখ থাকবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথি পিডিএফ ফরম্যাটে প্রতিটি পাঁচশো কেবির মধ্যে হতে হবে। ছাত্রছাত্রীকে পারিবারিক আর্থিক দুরবস্থা বা বর্তমানে কি পড়ছে জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে নিজ হাতে লেখা আবেদনপত্র, যেখানে সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নম্বর থাকা কিন্তু আবশ্যিক এবং মেল আইডি থাকলে উল্লেখ করতে হবে। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে নির্বাচিত স্থানীয় জনপ্রতিনিধিদের সাংসদ বা বিধায়ক সুপারিশপত্র, যথাযোগ্য কর্তৃপক্ষের যেমন পূর্ণমন্ত্রী, প্রতিমন্ত্রী, জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও বা যুগ্ম বিডিও বা মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসার বা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ক্ষেত্রে ডেপুটি কমিশনার অথবা যে কোনো ঊর্ধ্বতন অফিসার নিকট থেকে বার্ষিক বা মাসিক পারিবারিক ইনকাম শংসাপত্র প্রয়োজন। ছাত্র ছাত্রীকে একই পড়াশোনার ক্ষেত্রে কোনো সরকারি বা বেসরকারি সাহায্য পেয়েছে কিনা এবং বর্তমানে কোথায় কি পড়াশোনা করছে জানিয়ে একটি স্বঘোষণাপত্র এবং ওই ঘোষণাপত্রে প্রতি স্বাক্ষর করবেন বর্তমানে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক। এছাড়াও আবেদনপত্রের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, আর যোগ্যতা নির্ণয়কারী যে সমস্ত মার্কশিট, আর ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, আইন বা নার্সিং বা ফার্মেসি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রভৃতি পেশাদারি শিক্ষার ক্ষেত্রে প্রবেশিকা পরীক্ষার যে র্যাঙ্ক কার্ড সেটি প্রয়োজন। উপরোক্ত পেশাদারি শিক্ষার ক্ষেত্রে প্রবেশিকা পরীক্ষার এনরোলমেন্ট অ্যালটমেন্ট লেটার, পরীক্ষার অ্যালটমেন্ট লেটার, ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পৃষ্ঠে যেখানে I F S C number, account number, account holder name যেন স্পষ্টভাবে বোঝা যায় এবং বর্তমান শিক্ষাবর্ষের সেমিস্টারের যে ভর্তি রসিদ সেটাও কিন্তু আবেদন করার সময় প্রয়োজন। এই হচ্ছে শিক্ষাক্ষেত্রে যে নবান্ন স্কলারশিপ পাওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টস গুলো প্রয়োজন তারই ডিটেলস। এরপর নবান্ন স্কলারশিপ যে চিকিৎসা ক্ষেত্রে যেটা দেওয়া হয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে, সেটা সমস্ত কিছু ঠিক একই রকম ভাবে, শুধু আবেদন করার সময় যে আবেদনপত্রগুলো জমা করতে হবে সেই ফরম্যাটে কিছুগুলো পরিবর্তন হয়েছে। যেমন আবেদনকারী স্বাক্ষর টিপসই যুক্ত আবেদনপত্র, মেল আইডি, ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি থাকা বাধ্যতামূলক উল্লেখ করতে ইত্যাদি থাকতে হবে। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে নির্বাচিত স্থানীয় জনপ্রতিনিধি বা সাংসদ বা বিধায়ক সুপারিশপত্র, ইনকাম সার্টিফিকেট লাগবে যেটা পূর্ণমন্ত্রী বা জেলাশাসক, বিডিও, এসডিও হতে হবে। এরপর চিকিৎসা ক্ষেত্রে সংশ্লিষ্ট হাসপাতাল বা নার্সিং হোম থেকে বর্তমান বা আগামী এক বছরের চিকিৎসার জন্য সম্ভাব্য ব্যয়ের শংসাপত্র শংসাপত্র, অস্ত্রোপচারের ক্ষেত্রে যদি হয় তাহলে স্বভাব ও তারিখ সহ এই শংসাপত্রে সংশ্লিষ্ট ডাক্তারবাবু বা হাসপাতাল বা নার্সিং হোমের প্রশাসনিক প্রধান বা আধিকারিকের সুপারিনটেন্ডেন্ট বা পরিচালক, ব্যবস্থাপক বা সিল সহ সই কিন্তু থাকতে হবে। আর কিডনি প্রতিস্থাপনের ক্ষেত্রে রক্ত সম্পর্কিত দাতার জন্য প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছ থেকে হলফনামা এবং অরক্ত সম্পর্কিত দাতার জন্য পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য বিভাগ থেকে অনাপত্তি সনদ বা এনওসি কিন্তু আবেদনপত্রের সঙ্গে প্রয়োজন। এই হলো চিকিৎসা ক্ষেত্রে সহায়তার জন্য বিশদে ডিটেলস। নবান্ন স্কলারশিপের উদ্দেশ্যই বা কি? অনেক সময় মেধাবী ছাত্রছাত্রী যাদের পারিবারিক অর্থনৈতিক অবস্থা ততটা উন্নত নয়, তাই উচ্চশিক্ষা অর্থনৈতিক অবস্থার কাছে বাধা হয়ে দাঁড়ায়। সেই সমস্ত মেধাবী ও দুস্থ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এই নবান্ন স্কলারশিপ তথা নবান্ন স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এর বৃত্তির পরিমাণটা কি? এই নবান্ন স্কলারশিপ তথা নবান্ন স্কলারশিপের মাধ্যমে ছাত্রছাত্রীকে প্রতি বছর দশ হাজার টাকা দেওয়া হয় এই পড়াশোনার জন্য। এই হলো মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল বা মুখ্যমন্ত্রীর দপ্তর নবান্ন স্কলারশিপ যে প্রদান করা হয়। এই নবান্ন স্কলারশিপের জন্য কারা আবেদন করতে পারবেন, কি যোগ্যতা প্রয়োজন এবং এই আবেদন করার শর্ত বা কি, এবং আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.